ভারতে এমন একটি অজানা এবং অবাক করা গ্রাম রয়েছে, যার কাহিনী শুনলে রীতিমতো চমকে যেতে হয়। কারণ এই গ্রামে বিদেশ থেকে মহিলারা আসেন এখানকার পুরুষদের সঙ্গে সহবাস করতে। সহবাস করে তারা যখন গর্ভবতী হন, তখন তারা আবার ফিরে যান নিজেদের দেশে। ভারতে কোথায় রয়েছে এমন গ্রাম, কি নাম সেই গ্রামের, এসব জানার আগে প্রথমে জেনে নেওয়া দরকার এর পেছনে কি ইতিহাস রয়েছে। জানা যায়, Alexander the great যখন ভারতে পরাজিত হয়ে ফিরে যাচ্ছিলেন, সেই সময় তার সেনাবাহিনীর কয়েকজন সৈনিক আর ফিরে না গিয়ে ওই গ্রামেই থাকতে শুরু করে দেন। আলেকজান্ডারের সেনাবাহিনীর সৈনিকরা ছিলেন অত্যন্ত শক্তিশালী। তাদের ছিল দীর্ঘকায় পুরুষালী চেহারা এবং নীল রঙের চোখ। ইউরোপের মহিলারা এইরকম সন্তান লাভের আশাতেই ভারতের এই গ্রামে আসেন এবং সেখানে পুরুষদের সঙ্গে সহবাস করে গর্ভবতী হন। গর্ভবতী হওয়ার পর তারা ফের নিজেদের দেশে ফিরে যান। তাদের বিশ্বাস, এখানকার পুরুষদের সঙ্গে সহবাস করে গর্ভবতী হলে তাদের সন্তানরা হবে আলেকজান্ডার the গ্রেটের মতো। ভারতের এই গ্রামে ইউরোপের মহিলারা এসে সহবাস এবং গর্ভবতী হওয়ার জন্য এখানকার পুরুষদের মোটা টাকা দিয়ে থাকেন বলে শোনা যায়। যদিও বর্তমানে এটি এক প্রকার ব্যবসায় পরিণত হয়েছে। এই আর্য উপত্যকাটি রয়েছে লাদাখে। কার্গিল থেকে 70 কিলোমিটার দূরে এই গ্রাম অবস্থিত। জানা যায়, বর্তমানে যখন সব জায়গায় আধুনিকতার ছোঁয়া পৌঁছে গিয়েছে, তখনও লাদাখের এই আর্য উপত্যকায় আধুনিক সভ্যতার ছোঁয়া আজও পৌঁছায়নি। Bureau report, khabare pratibad.